Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। গত দুবছর ধরে নিয়োগ দুর্নীতি নিয়ে জোর শোরগোল রাজ্যে। সেই দুর্নীতির সাথেই জড়িয়ে পড়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপ্স অ্যান্ড বাউন্ডস এর নাম। নিজ মুখেই নিজের সংস্থার কথা খোলসা করেছেন তৃণমূল সাংসদ। বর্তমানে সংস্থার সিইও পদে রয়েছেন তিনি। লোকসভা ভোট মিটতেই ফের বিপাকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে নেতার সংস্থা লিপ্স অ্যান্ড বাউন্ডস। চলতি সপ্তাহেই ইডি জানায়, লিপ্স অ্যান্ড বাউন্ডস সংস্থার আরও 13.5 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তবে অভিষেকের সংস্থা ও তার ডিরেক্টরদের কাছ থেকে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির পরিমাণ এত কম কেন, সেই নিয়ে এবার প্রশ্ন তোলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। রীতিমতো ইডিকে তুলোধনা করেন বিচারপতি। গত এপ্রিল মাসে অভিষেকের লিপ্স অ্যান্ড বাউন্ডস এর কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সেকথা Kolkata হাইকোর্টে জানায় কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই সময়ও বিরক্তি প্রকাশ করেছিলেন বিচারপতি। চলতি সপ্তাহে Kolkata হাইকোর্টে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল। এবারে রিপোর্ট পেশ করে আদালতে ইডি জানায়, এখনও পর্যন্ত লিপ্স অ্যান্ড বাউন্ডস থেকে 148 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য অন্তত 250 কোটি টাকা। নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে অভিষেকের সংস্থা লিপ্স অ্যান্ড বাউন্ডস এর। সেই সংস্থারই উচ্চপদস্থ কর্তা ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। সংস্থার কর্মী কালীঘাটের কাকু কে গতবছর গ্রেফতার করেছে ইডি। ওই সংস্থার ডিরেক্টর ছিলেন অভিষেক। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.